আসসালামু আলাইকুম। কালকে থেকে মানে টিকটকেতে এই পরিমাণ ভিডিও দেখতেছি যে সাতশো নিরানব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এস টোয়েন্টি টু আলট্রা দিতেছে মার্কেটে অনেকে। ভাইয়ারাও দেখছি ভিডিও, দেখছেন না ভাইয়া?
জি।
সাতশো করে এস টোয়েন্টি টু আলট্রা দিতেছে। তো ভাইয়ারা ওইদিকে না যায়, ডাইরেক্ট সোজা নুরাল জামানে চলে এসছে এস টোয়েন্টি টু আলট্রা নেওয়ার জন্য। আপনারা জানেন নুরাল জামানে রিফাবরিশ কফি এসব ফোন বিক্রি করে না। যেগুলা ভাইয়া টিকটকে দেখতেছেন সাতশো টাকা আটশো টাকা করে এস টোয়েন্টি টু আলট্রা দিতেছে, একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো হচ্ছে যে রিফাবরিশ ফোন ভাইয়া। এসব রিফাবরিশ ফোন নিবেন, চালাইলে কোনো শান্তি পাবেন না, ফোন ওভার হিট হবে, তারপরে এক মাস পরে দুই মাস পরে দেখবেন যে এলসিডি গায়েব। এসব রিফাবরিশ ফোন থেকে দূরে থাকুন। এ দেখেন hundred percent original phone Samsung S twenty two ultra. এখন কিভাবে বুঝবেন হ্যাঁ hundred percent S twenty two ultra এটা এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিভাবে বুঝবেন? বুঝার একটাই রাস্তা ভাইয়া, এই যে ফানি, যেখান থেকে নেন এস টোয়েন্টি টু আলট্রা এভাবে দিবেন ফানিতে। এখন যদি বুকে সাহস থাকে এটা অরিজিনাল রিফাবরিশ না, তাহলে ফানিতে জীবনে দিতে পারবো না। যদি অরিজিনাল হয়, বুকে যদি সাহসটা থাকে যে আমার মতো দিব ফানিতে। এই যে দেখেন, আবার বলতে পারেন যে এটা কি কি ডেমো ফোন, এই দেখেন অরিজিনাল ফানিতে সুবাই অরিজিনাল যে কোনো থাকে, যে কোনো জায়গা থেকে চেক করে নেন, যেখান থেকে নেন সমস্যা নেই, কিন্তু ফানিতে সুবাই ওয়াটার টেস্ট করে নেবেন। এই যে দেখেন। তো ভাই কেমন লাগছে নুরাল জামান আসি? এই যে আপনারা মার্কেট থেকে যেগুলো দেখছেন সাতশো টাকা আটশো টাকা, ওগুলো নেন নাই, এটার জন্য আসছি আসছেন, অন্তত বিশ্বাস তো করেন নুরাল জামানারে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ভালো মনে করে আসছি, মোবাইলটা অরিজিনাল, এই জন্য এনে আসা।
তো যাদের লাগে Samsung S twenty two ultra বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B set memory original waterproof phone, only তেরোশো নিরানব্বই দিরহাম ভাইয়া। সাতশো টাকার ফোন নিবেন, দেওয়ালের লগে কল্লা বার গেবেন। ইয়াল্লাহ।